আসসালামু আলাইকুম। Basic Campus এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নিয়েছি একটা এক্সক্লুসিভ ক্লাস নিয়ে এবং একটা এক্সক্লুসিভ প্যাটার্ন নিয়ে নতুন একটা আমরা সিস্টেমে এখন থেকে ক্লাস নেব। সেটা হচ্ছে কি আমাদের এইচএসসির অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT বিষয়ে একটা চ্যাপ্টার, লাস্ট চ্যাপ্টার, যেটা এতদিন আমাদের শর্ট সিলেবাসের কারণে ওটা হচ্ছে পড়তে হয়নি অনেকে। সে লাস্ট চ্যাপ্টারটি হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ে যে টপিকস নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, অর্থাৎ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কিংবা কোনো হসপিটাল কিংবা কোনো ব্যাংক, সেখানে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের কিংবা শিক্ষার্থীর কিংবা রোগীদের যে ডাটাগুলো এন্ট্রি করা হয়, এই ডাটাগুলো কোন প্যাটার্নে এন্ট্রি করা হয়, কিভাবে ওটাকে সাজানো হয়, কিভাবে ওটাকে হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়, সহজে আমরা ওখান থেকে সহজে ডাটা কারো খুঁজে বের করতে পারবো কিভাবে, যেটাকে কোয়েরি বলা হয়, ঠিক আছে। এই কাজগুলো নিয়ে এই চ্যাপ্টারে আলোচনা আর কি। এটার জন্য আমাদের এখানে বেশ কিছু কোয়েরি সিস্টেম আছে, কিছু কিছু সফটওয়্যারের ব্যবস্থা আছে। তা আমরা ওটা সম্পর্কে বিস্তারিত জানবো। এই সমস্ত বিস্তারিত তোমাদেরকে পার্ট বাই পার্ট করে, অর্থাৎ প্রতিটা টপিকস আমি ধরে ধরে পড়াবো। এই প্রতিটা টপিকস ধরে ধরে পড়াতে আমাদের মোটামুটি একটু বেশি সময় লাগবে, অর্থাৎ অনেক কটা ক্লাস তোমাদের দেখতে হবে। আমাদের প্রত্যেকটা ক্লাস যদি তোমরা হচ্ছে নিয়মিত ফলো করো, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি এই ষষ্ঠ অধ্যায়ের খুঁটিনাটি তোমাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এটা শুধু এইচএসসি পরীক্ষার জন্যই নয়, তোমরা কলেজের যে কোনো পরীক্ষা, এইচএসসি পরীক্ষা এমনকি অ্যাডমিশন, পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয় এখন যে তোমার ন্যাশনাল ইউনিভার্সিটিতে যে ICT যুক্ত করেছো, সেটাতেও আর কোনো সমস্যা থাকবে না। এই জন্য এখানকার প্রতিটা টপিকস খুঁটিনাটি এবং সুন্দরভাবে গুছিয়ে সহজভাবে উপস্থাপন করাই হচ্ছে আমার প্রধান টার্গেট, যাতে তুমি সহজে জিনিসটাকে উপলব্ধি করতে পারো এবং সহজে ভুলে না যাও। আর এই ক্লাসগুলোর শেষে তোমাদের এখানে আবার পুনরায় কিছু ক্লাস যুক্ত করা হবে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উপর। তোমরা যদি এগুলো ক্লাস করো তাহলে দেখবা যে তোমাদের এই চ্যাপ্টারে কিভাবে জ্ঞানমূলক আসতে পারে, কোনটা আসতে পারে, কোনটা আসতে পারে না, গুরুত্বপূর্ণ সাজেশন সহ সবকিছু জানতে পারবা, সৃজনশীল উত্তর কিভাবে লিখতে হয়, কোন কোন সৃজনশীলগুলো এখানে বেশি ইম্পর্টেন্ট, বোর্ড পরীক্ষার জন্য কোন এমসিগুলো ইম্পর্টেন্ট, এগুলো সবকিছু জানতে পারবা। আর এই সবকিছু আবার আমরা তোমাদেরকে শীটের মাধ্যমে দিতে পারবো। কেউ যদি মনে করো যে আমি শুধু অনলাইনে ক্লাস করে হচ্ছে না, আমি একটা হচ্ছে সফট কপি বা হার্ড কপি চাই, তোমরা সফট কপি হিসাবে পিডিএফ ফাইল নিতে পারবা অনলাইনে। আমাদের চ্যানেলে তোমরা কমেন্ট করলে আমরা লিঙ্কের মাধ্যমে তোমাদের এই সফট কপি ব্যবস্থা করে দিতে পারবো। কিংবা তোমাদের যে মনে হয় আমি সফট কপি দিয়ে আমরা হবে না, আমার একটা হার্ড কপি লাগবে, তাহলে তোমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা এই শিটটি পৌঁছে দেবো তোমাদের কাছে আর কি। অর্থাৎ তোমাদের প্রয়োজন হলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবা। তারপর ক্লাসগুলো করার পর যদি কোনো কারণে মনে হয় যে ভাইয়া এই জিনিসটাকে আরো একটু যদি সুন্দরভাবে বলা যায়, বা এটাকে যদি আরো একটু অ্যাড করে বলা যায়, বা এই জিনিসগুলো যদি সুন্দরভাবে একটু বলা যায়, বা আরো কিছু নতুন সংযোজন করা যায়, তোমরা যে কোনো ধরনের মতামত, যে কোনো ধরনের পরামর্শ আমাদের কমেন্টে জানাবা। আমরা সবগুলোকে টার্গেট নিয়ে তোমাদের যা চাও আমি সেই জিনিসটাকে ফিল আপ করে দেবো। তাহলে আজকে আমরা শুরু করতে যে টপিকসটা সেটা হচ্ছে কি ডেটা থেকে ডেটাবেস। ষষ্ঠ অধ্যায় আমরা প্রথমে আলোচনা করব ডেটা থেকে ডেটাবেস।
ডেটা। ডেটাটা কি? ডেটা হচ্ছে সমাজ সবচেয়ে ক্ষুদ্রতম একক, যেটা তথ্যেরও ক্ষুদ্রতম একক। অর্থাৎ কারো সম্পর্কে কোনো কিছু জানার জন্য আমরা যা কিছু পাই প্রত্যেকটা উপাদানই হচ্ছে আমাদের কি? ডেটা। অর্থাৎ তথ্যের ক্ষুদ্রতম এককটাই হচ্ছে আমাদের ডেটা। আর এই ডেটাগুলো থেকে কিভাবে ডেটাবেস হচ্ছে? ডেটাবেস, বেস মানে হচ্ছে সমাবেশ, অর্থাৎ অসংখ্য ডেটা যেখানে একত্রিত থাকবে সেটাকে আমরা বলবো ডেটাবেস। এই ডেটাবেস সম্পর্কে জানতে গেলে আমাদের আগে একটা টেবিল সম্পর্কে জানতে হবে। এই টেবিলকে বলা হয় ডেটা টেবিল। এই টেবিলকে আমরা কি বলবো? ডেটা টেবিল বলবো। অর্থাৎ আমরা এখন কি জানবো? ডেটা টেবিল সম্পর্কে জানবো। এই ডেটা টেবিল আসলে কি কি উপাদান থাকে আমরা এখন সেই জিনিসটা নিয়ে আলোচনা করি। তোমরা একটা টেবিল দেখতে পাচ্ছ, এই টেবিলে আমরা দেখতে পাচ্ছি এখানে চারটি কি রয়েছে? কলাম রয়েছে। এই কলামগুলোর হেডিং আছে কিছু, যেমন হচ্ছে student ID, roll, name, class. এগুলোকে আমরা কলাম হেডিং বলতাম, কিন্তু এই অধ্যায় ডেটাবেজের ক্ষেত্রে এগুলোকে কলাম হেডিং বলা যাবে না। এগুলোকে এখানে বলতে হবে হচ্ছে ফিল্ড। অর্থাৎ এগুলোকে আমরা কি বলবো এখানে? ফিল্ড বলবো। ফিল্ড মানে কি মাঠ? না, এখানে আসলে ফিল্ড মানে ফিল্ডেই, এটা হচ্ছে কলাম হেডিং কে বোঝাচ্ছে, ঠিক আছে? আমরা এটা কি বলবো এখানে? ফিল্ড বলবো। ওকে, তো এই ফিল্ড হচ্ছে কোনটা? স্টুডেন্ট আইডিটা একটা ফিল্ড, রোল একটা ফিল্ড, নেম একটা ফিল্ড, ক্লাস একটা ফিল্ড। তাহলে এই টেবিলে আমাদের কয়টি ফিল্ড রয়েছে? চারটি ফিল্ড রয়েছে। অর্থাৎ আমাদের এখানে টেবিলের মধ্যে চারটা কলামের চারটা কলাম হেডিং হচ্ছে আমাদের চারটা ফিল্ড। ওকে, এরপর আমরা যাচ্ছি দ্বিতীয়তে। এই ফিল্ডের নিচে এই যে A101, A102, A103, A104, তারপরে 7, 28, 15, 28 এগুলো যে আছে, তারপরে তোমার হাবলু, ডাবলু, মগা, বগা, 11, 12, এসব কি? এগুলোকে বলা হবে ডাটা। অর্থাৎ এগুলোকে আমরা কি বলবো? ডেটা বা উপাত্ত বা ডাটা বলবো, ঠিক আছে? ওকে, তো এই যে ডাটা, এই ডাটা কোনগুলো? এইটা, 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 এটা প্রত্যেকটা হচ্ছে আমাদের কি? ডাটা। শুধু এগুলো কি? এগুলো ডাটা হবে, তাই না? এখানে প্রত্যেকটা হচ্ছে আমাদের কি? ডাটা। এখানে যা উপাদান আছে সবগুলো হচ্ছে আমাদের ডাটা। এখন এখানে আর কি আছে টেবিলে? এখানে এই যে রো বরাবর যে ডাটাগুলো একত্রিত হয়েছে ফিল্ডের নিচে নিচে যেটা বসানো আছে এগুলোকে বলা হবে রেকর্ড। তাহলে আমাদের এই যে প্রত্যেকটা আরে এই যে রোটা, অর্থাৎ এই যে রোটার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? A101, 7, হাবলু, 11, এই প্রত্যেকটাকে আমরা বলবো কি? এটাকে আমরা বলবো হচ্ছে রেকর্ড। কি বলবো আমরা এটাকে? রেকর্ড বলবো। ওকে, তাহলে এখানে কয়টি রেকর্ড আছে টেবিলটার মধ্যে? এই প্রথমে হাবলুর যে এখানে ডাটাগুলো আছে এটাকে বলা হবে একটি রেকর্ড। এরপর ডাবলুর যে ডাটাগুলো আছে এটাকে বলা হবে দ্বিতীয় রেকর্ড। এরপর মগার যে ডাটাগুলো আছে এটাকে বলা হবে 3 নম্বর রেকর্ড। তারপর বগা ডাটাগুলোকে বলা হবে 4 নম্বর রেকর্ড।
অর্থাৎ টেবিলে আমাদের রেকর্ড রয়েছে 4টি, আর ফিল্ড রয়েছে কয়টি? এটাও আমাদের রয়েছে 4টি আর কি। তাহলে এখানে ডাটা কতগুলো? এখানে ডাটা বের করার নিয়ম হচ্ছে গিয়ে, যদি আমরা ডাটা হিসাব করতে চাই তাহলে আমাদের ফিল্ড কে গুণ করতে হবে রেকর্ড দ্বারা। আমরা ফিল্ডকে গুণ রেকর্ড দিয়ে করলেই আমরা ডাটা সংখ্যা পেয়ে যাব। এখানে আমরা একটু আগে দেখলাম একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ফিল্ড রয়েছে। তার সাথে আমাদের রেকর্ড কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটি রেকর্ড রয়েছে। চার চারে কত হচ্ছে? 16। তা আমার এখানে কয়টি ডাটা আছে? 16টি ডাটা আছে। হিসাব করে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। বুঝতে পারছো? তাহলে এখানে আমাদের হচ্ছে কি ডাটা সংখ্যা বের করার নিয়ম হচ্ছে কি, তোমাকে এইভাবে ধরে ধরে গুনতে হবে না, তুমি জাস্ট রেকর্ডটা হিসাব করবা কয়টা রেকর্ড আছে আর কয়টি ফিল্ড আছে সেটা হিসাব করে আমাদের গুণ করলেই আমরা মোট ডাটার সংখ্যা পাবো। তার মানে এই টেবিলের মধ্যে আমাদের কি কি আছে? ফিল্ড আছে, রেকর্ড আছে এবং ডাটা আছে। আর এই সবকিছু মিলে আমাদের টোটাল যেটা তৈরি হচ্ছে সেটাকে আমরা কি বলবো? ডেটা টেবিল বলবো। সেটাকে আমরা কি বলবো? ডেটা টেবিল বলবো। আর এরকম হচ্ছে একটা প্রতিষ্ঠানে, ধরো একটা শিক্ষা প্রতিষ্ঠানে অসংখ্য শিক্ষার্থীদের কি আছে? ডেটা টেবিল আছে। ক্লাস 6 এর আলাদা ডেটা টেবিল, তারপর ক্লাস 7 এর আলাদা ডেটা টেবিল, কিংবা 11 এ আলাদা ডেটা টেবিল, 12 এ আলাদা ডেটা টেবিল, স্কুল সেকশনে আলাদা, কলেজ সেকশনে আলাদা, কিংবা রেজাল্টে আলাদা ডেটা টেবিল, পেমেন্ট সিস্টেমে আলাদা ডেটা টেবিল, তার হচ্ছে পার্সোনাল তথ্যের আলাদা ডেটা টেবিল। এরকম অসংখ্য ডেটা টেবিলের সমন্বয় যেটা গঠিত হবে সেটাকে বলা হবে আমাদের ডেটাবেস। অর্থাৎ ডেটাবেস কীভাবে গঠিত হয়? ডেটা টেবিলের সমন্বয়। আর ডেটা টেবিল কীভাবে গঠিত হয়? ফিল্ড, রেকর্ড এবং ডাটা সমন্বয়। ফিল্ড, রেকর্ড, ডাটা মিলে আমাদের হচ্ছে ডেটা টেবিল। আর ডেটা টেবিল, কতগুলো ডেটা টেবিল মিলে আমাদের হচ্ছে কি? ডেটাবেস। আমরা এবার জানবো প্রত্যেকটা আইটেমে হচ্ছে একটু তথ্য সম্পর্কে। এবারে আমরা জানবো হচ্ছে গিয়ে ডেটাবেসের উপাদানগুলো। একটু আগে আমরা যে ডাটা টেবিলে যে যে উপাদানগুলো থাকে, যেমন ডেটা, ফিল্ড, রেকর্ড, সেটা আমরা এখন একটু বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে ডেটা। ডেটা আসলে আমাদের কি বলতে বুঝি আমরা কি? সেটা হচ্ছে ডেটা হচ্ছে তথ্যের ক্ষুদ্রতম একক যা কোনো বস্তু বা ঘটনার বৈশিষ্ট্য প্রকাশ করবে, কিন্তু সেটা কোনো গোছানো হবে না, মানে অগোছালো এবং অপ্রক্রিয়াজাত অবস্থায়, মানে পুরোপুরি সাজানো গোছানো নয়, এটা এলোমেলো ভাবে এটা থাকবে আমাদের। সেটাকে আমরা কি বলবো? ডেটা। ডেটা হচ্ছে কি তথ্যের ক্ষুদ্রতম একক যা কি করবে? কোনো বস্তু বা ঘটনার বৈশিষ্ট্য প্রকাশ করবে, অর্থাৎ ওটা সম্পর্কে আমাদের কিছু উপাদান জানাবে, কিন্তু সেটা এলোমেলো ভাবে থাকবে, কোনো গোছানো ভাবে থাকবে না, অগোছালো ভাবে থাকবে এবং সুন্দরভাবে সাজানো থাকবে না, অপ্রক্রিয়াজাত অবস্থায় থাকবে। যেমন 5, 5 কি এটা তো আমরা জানি না, তাই না? এরকম। তারপরে মগা কি হতে পারে এটা? তারপরে 12 XII, যেটা রোমান সংখ্যা 12 লেখা আছে, এইটা হচ্ছে আমাদের ডাটা।
আর ফিল্ডটা কি? ফিল্ড আমরা এটাকে বললাম কলাম হেডিং। আসলে এখানে সংজ্ঞাতে যখন আমরা লিখতে যাব তখন লিখবে একটি ফিল্ড হলো ডেটাবেস টেবিলে একটি কলাম। ডেটাবেস টেবিলে একটি কি কলাম যা নির্দিষ্ট ধরনের ডেটা ধারণ করে। যেমন সেই কলামগুলো কি ছিল? Roll, name, class. অর্থাৎ এই কলামগুলোর নাম হচ্ছে রোল, নেম, ক্লাস। এই কলামের মধ্যে কি থাকবে? বিভিন্ন ধরনের ডাটা থাকবে। ওই কলামের রোল রিলেটেড রোল থাকবে, প্রতিটা রোল হবে একটা করে ডাটা। সেই ডাটাগুলোকে কি করবে? ধারণ করে রাখবে। সেটাকে আমরা কি বলবো? ফিল্ড বলবো। ওকে, তারপর হচ্ছে রেকর্ড কি? রেকর্ডটা হচ্ছে কি আমাদের ওই যে ফিল্ডগুলোর নিচে যে ডাটাগুলো থাকতেছে সেটা সারিবদ্ধভাবে যে ডাটাগুলো থাকে সেটাকে আমরা রেকর্ড বলি। একটি রেকর্ড হলো পরস্পর সম্পর্কযুক্ত একাধিক ফিল্ডের সমন্বয়, যা কোনো নির্দিষ্ট সত্তা সম্পর্কে বা কোনো কিছু একটা সম্পর্কে একটা সম্পূর্ণ তথ্য সেট প্রদান করে বা একটা সম্পূর্ণ ধারণা প্রদান করে থাকে, তাকে আমরা কি বলবো? রেকর্ড বলবো। যেমন একজন শিক্ষার্থীর নাম, রোল, শ্রেণী, সেটা সম্পর্কে আমরা শিক্ষার্থীর কোন ক্লাসের কত নম্বর রোলের ব্যক্তি সেইটা আমরা আইডেন্টিফাই করতে পারবো, অর্থাৎ সেটা আমাদের কি রেকর্ড। এরপর ডেটা টেবিল। এই যে ডেটা, ফিল্ড, রেকর্ড সবগুলো মিলে আমাদের গঠিত হয়েছে ডেটা টেবিল। তা ডেটা টেবিলের সংজ্ঞাটা কি? একটি ডেটা টেবিল হলো রেকর্ড এবং ফিল্ডের সমন্বয়ে গঠিত একটি কাঠামো। অর্থাৎ রেকর্ড এবং ফিল্ডের মধ্যে তো মাস্ট বি ডেটা থাকবে, সেগুলো সমন্বয়ে গঠিত হচ্ছে একটি কি কাঠামো বা একটি ছক বা একটা স্ট্রাকচার, যেখানে একই ধরনের ডেটা সুসংগঠিতভাবে সংরক্ষিত থাকে, যেখানে সবগুলো ডাটা একই ধরনের ডাটা, অর্থাৎ সবার নাম, সবার রোল, সবার ক্লাস, সবার আইডি, এসব কিছু কিভাবে থাকবে? একসাথে সুসংগঠিতভাবে সংরক্ষিত থাকে। এটার মাধ্যমে গঠিত হচ্ছে একটা কি ডেটা টেবিল। তারপর আসে আমাদের ডেটাবেস। একটি ডেটাবেস হলো এক বা একাধিক ডেটা টেবিলের সুসংগঠিত সংগ্রহ, যেখানে টেবিলগুলো পরস্পরের সাথে সম্পর্কযুক্ত থাকে এবং এটি তথ্যকে সহজে সংরক্ষণ, পরিচালনা এবং ব্যবহারের জন্য একটি কেন্দ্রীয় ভান্ডার হিসাবে কাজ করে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানে একটা ডেটাবেস মানে হচ্ছে কি, সেই প্রতিষ্ঠানে বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন ধরনের ডাটা আলাদাভাবে সংরক্ষিত আছে, আলাদা আলাদাভাবে সংরক্ষিত আছে, সেটাকে একত্রিত করতেছে ডেটাবেসের মাধ্যমে। অর্থাৎ সেখানে একটি টেবিল না, অসংখ্য টেবিল হতে পারে, কখনো কখনো একটা টেবিল হতে পারে, যদি সেটা ছোটখাটো কোনো প্রতিষ্ঠান হয়ে থাকে। ধরুন একটি শিক্ষা প্রতিষ্ঠান ডেটাবেস, এটি শিক্ষা প্রতিষ্ঠানে কিছু জায়গায় কর্মচারীদের ডাটা আছে, ওটাতে আলাদা আলাদা ডেটা টেবিল করা আছে, শিক্ষার্থীদের জন্য আলাদা ডেটা টেবিল করা আছে, কর্মকর্তার জন্য আলাদা ডেটা টেবিল করা আছে, টিচারদের জন্য আলাদা, কিংবা অন্য কোনো সেক্টরের জন্য আলাদা ডেটা টেবিল করা আছে। আবার শিক্ষার্থী ডেটা টেবিলের মধ্যে আবার দেখা যাবে সেখানে হয়তো প্রাইমারি শিক্ষার্থীদের জন্য আলাদা, হাই স্কুলের শিক্ষার্থীদের জন্য আলাদা, কলেজের শিক্ষার্থীদের জন্য আলাদা, যদি সেটা হচ্ছে স্কুল অ্যান্ড কলেজ হয়ে থাকে। আর যদি শুধুই হাই স্কুলে হয় তাহলে দেখা যাবে প্রতিটা ক্লাস ভিত্তিক আলাদা আলাদা ডেটা আছে, ক্লাস 6-এর, ক্লাস 7-এর, ক্লাস 8-এর, ক্লাস 9-এর, ক্লাস 10-এর, এরকম আলাদা আলাদা ডেটা টেবিল করা আছে। এরকম সমস্ত ডেটা টেবিলগুলোকে যেখানে একসাথে সংরক্ষিত করা হয় সেটাকে আমরা কি বলবো? ডেটাবেস বলবো। তার মানে পুরো শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত ডাটার কেন্দ্র, মানে কেন্দ্রভাবে যেখানে সংরক্ষিত থাকে, অর্থাৎ যেটা কেন্দ্রীয় ভান্ডার, সেটাকে আমরা কি বলবো? ডেটাবেস বলবো। এই ডেটাবেসের ক্ষেত্রে আমাদের মূল উপাদানগুলো কি কি পাইলাম? সেটা হচ্ছে আমাদের সর্বনিম্ন একক যেটা হচ্ছে ডেটা, তারপর হচ্ছে ফিল্ড, রেকর্ড, ডেটা টেবিল। আর আমরা এবার জানবো হচ্ছে ডেটাবেস মডেলিং এর ক্ষেত্রে এই উপাদানগুলো আলাদা আলাদা নাম আছে, সেই নামগুলো সম্পর্কে আমরা এবার জানবো। এবার হচ্ছে আমাদের ডেটাবেস মডেলিং এর উপাদান। ডেটাবেস মডেলিং এর উপাদান হিসেবে বলা হয় ভ্যালু, অ্যাট্রিবিউট, এন্টিটি এবং হচ্ছে এন্টিটি সেট। আমরা আবার ওই পুনরায় সে টেবিলটা নিয়ে এসেছি যে টেবিলে আমরা প্রথমে দেখাইলাম। সেই টেবিলে আপনাদেরকে বলা হয়েছিল এই যে স্টুডেন্ট আইডি, তারপরে রোল, নেম, ক্লাস, এগুলোকে আমরা কি বলছিলাম? এটাকে বলছিলাম আমরা হচ্ছে ফিল্ড। এখানে এই ফিল্ডগুলোকেই বলা হবে হচ্ছে এখানে অ্যাট্রিবিউট, অর্থাৎ যেটা আমাদের ফিল্ড তাকে আমরা কি বলবো এখানে অ্যাট্রিবিউট বলবো। শুধু ডেটাবেসের উপাদানের মধ্যে এটাকে ফিল্ড বলা হলো, ডেটাবেস মডেলিং এর সময় এর নামটা হয়ে যাচ্ছে কি অ্যাট্রিবিউট। সেম ভাবে এই নিচে যে ডাটাগুলো থাকতেছে, যেমন এইটা, তারপরে 15, তারপরে হচ্ছে ডাব্লু, তারপরে হচ্ছে 12, এগুলোকে আমরা কি বলছিলাম? এগুলোকে বলছিলাম ডেটা, ডেটা বা উপাত্ত। এটাকে এখানে বলা হবে হচ্ছে ভ্যালু, অর্থাৎ এই টেবিলে যেগুলো ডেটা সেগুলোকেই বলা হবে আমাদের কি ভ্যালু বলা হবে, ডেটাগুলোই হচ্ছে আমাদের ভ্যালু। এরপর এই টেবিলের মধ্যে এই যে পুরো যে রোটা, অর্থাৎ ফিল্ডের নিচে যে রোগুলো আছে, অর্থাৎ অ্যাট্রিবিউটের নিচে যে রোগুলো আছে, এই রোর মধ্যে যে ডাটাগুলো আছে, এই পুরো ডাটাটাকে, সবগুলো ডাটা মানে এক সিরিয়ালে একটা রো বরাবর যে ডাটাগুলো আছে, এই পুরো ডাটাগুলোকে আমরা একত্রে আমরা এখানে বলবো হচ্ছে এগুলোকে। এবার প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের মোট এখানে যে চারটে আছে সেগুলোকে আমরা একটু আগে বলে এসেছিলাম হচ্ছে রেকর্ড। এই যে চারটে রেকর্ড পাচ্ছি আমরা, এই রেকর্ডগুলোকে এখানে বলা হবে হচ্ছে এনটিটি। এই রেকর্ডগুলোকে এখানে কি বলা হবে? এনটিটি বলা হবে। অর্থাৎ আমরা একটু আগে ডেটাবেসের যে উপাদানগুলো দেখলাম, সেখানে যেটা ডেটা বলছিলাম সেটা এখানে বলা হবে ভ্যালু, সেখানে যেটাকে আমরা ফিল্ড বলছিলাম সেটাকে এখানে বলা হবে অ্যাট্রিবিউট, আর ওখানে যেটাকে আমরা রেকর্ড বলেছিলাম সেটাকে এখানে বলা হবে এনটিটি। আর পুরোটা মিলে এই সবকিছু মিলে যে টেবিলটা তৈরি হয়েছে সেই টেবিলটাকে আমরা বলে এসেছিলাম কি ডেটা টেবিল। ওইটাকে এখানে আমাদের বলা হবে হচ্ছে গিয়ে আমাদের বলা হবে এনটিটি সেট। অর্থাৎ যেটাই ডেটা টেবিল সেটাই হচ্ছে আমাদের কি এনটিটি সেট। আর এরকম কতগুলো ডেটা টেবিলের সমন্বয় কি গঠিত হয়? ডেটাবেস গঠিত হয়। সেই রকম ডেটাবেস মডেলিং এর ক্ষেত্রে কতগুলো ডেটা এনটিটি সেটের সমন্বয় গঠিত হবে আমাদের ডেটাবেস। এবার আমরা এই এক value, attribute, entity, entity set সম্পর্কে একটু ধারণা দিব সংজ্ঞা আকারে। ডেটাবেস মডেলিং এর উপাদানে আমাদের ভ্যালু, যেটাকে আমরা বলতে পারবো হচ্ছে ডেটা। একটি ভ্যালু হচ্ছে অ্যাট্রিবিউটের মধ্যে সংরক্ষিত নির্দিষ্ট ডাটাকে বোঝাচ্ছে বা ডেটাকে বোঝাচ্ছে, যেমন মগা 28 এগুলো আর কি। এরপর দ্বিতীয় উপাদান হচ্ছে আমাদের অ্যাট্রিবিউট, যেটাকে আমরা বলেছিলাম ফিল্ড।
একটি অ্যাট্রিবিউট হলো একটি এন্টিটি বৈশিষ্ট্য বা গুণাগুণ। একটি অ্যাট্রিবিউট হলো একটি এন্টিটি হচ্ছে বৈশিষ্ট্য বা গুণাগুণ, অর্থাৎ ওই যে কোন ডাটা থাকতেছে সেই ডাটার যে হেডিং যেটা হবে বা ফিল্ড যেটা হবে সেটাকে আমরা কি বলবো, অ্যাট্রিবিউট বলবো। যেমন হচ্ছে নেম, রোল, এগুলো। এরপর এন্টিটি। একটি এন্টিটি হলো বাস্তব জগতে একটি বস্তু বা সত্তা যা ডেটাবেজে একটি ডেটা টেবিল দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। অর্থাৎ যেটার মাধ্যমে আমরা হচ্ছে কি করব, কতগুলো ডাটা মিলে একটা রেকর্ড গঠিত হবে, যেমন হচ্ছে মগার রোল নাম্বার 20 এটা। এরপর এন্টিটি সেট। একটি এন্টিটি সেট হলো একই ধরনের এন্টিটি একটি সংগ্রহ বা গ্রুপ, যেখানে অসংখ্য এন্টিটি থাকবে, অসংখ্য রেকর্ড থাকবে, সবগুলোকে মিলে যে একটা গ্রুপ হবে, একটা সংগ্রহশালা হবে, সেটাকে আমরা বলবো হচ্ছে কি এন্টিটি সেট, অর্থাৎ ডেটা টেবিলটাকে, যেমন শিক্ষার্থীর তথ্য আর কি। তার মানে আমরা কি জানলাম যে এখানে ভ্যালুটা হচ্ছে কি নির্দিষ্ট ডেটাকে বোঝাচ্ছে, অ্যাট্রিবিউট বলতে ফিল্ডকে, এন্টিটি বলতে রেকর্ডকে, আর এন্টিটি সেট বলতে ডেটা টেবিলটাকে, অর্থাৎ পুরো রেকর্ডগুলোকে সংরক্ষিত থাকে সেটাকে আর কি বলতেছে।